আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি বাগানে। এখন বাজে বিকেল প্রায় চারটা। ভাবলাম যে যেহেতু এখন আমাদের এখানে দিনটা অনেকটা বড়, প্রায় নটা সাড়ে নটা বেজে যায় মাগরিব হতে হতে, তো বাগানে এসে কিছু কাজ করা যায় সেই উদ্দেশ্যে আসা। এবং আজকে সারা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, তাই ভাবলাম যে বাগানে যেয়ে দেখি কি করা যায়। যেহেতু এখনও অনেক কাজ বাকি, অনেক চারা রয়েছে যেগুলোকে repotting করা হয়নি, চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তেমনি অনেক কাজ। তাই ভাবলাম যে যে এই বৃষ্টির মধ্যেও দেখা যাক কি করা যায় এবং সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। অনেক সময় আসলে খুব বেশি যত্ন করলে তেমন ফল পাওয়া যায় না, আবার অনেক সময় অযত্নেও কিন্তু অনেক কিছু ভালো ফল আসে। তেমনি আমার করলা গাছের ক্ষেত্রে যেটা হয়েছে, এবছর আমি করলার গাছের বীজ করার জন্য অনেক চেষ্টা করেছি, বারবার করার পরও দেখা যাচ্ছিল যে নষ্টই হয়ে যাচ্ছিল। আর তাই সেই কন্টেনারগুলোকে আর তেমন যত্ন না করে আমি গ্রিন হাউসে রেখে গিয়েছিলাম যে এগুলো থেকে তো আর বেরোবে না, এগুলো পরে এই কন্টেনারগুলোর মাটি অন্য কাজে ব্যবহার করব। যেহেতু এটা আমার আলাদা গ্রিন হাউস, এটা আমার আরেকটা গ্রিন হাউস, সেই গ্রিন হাউসে যখন এসেছি, এসে দেখলাম যে মাশাআল্লাহ সেই কন্টেনারগুলো থেকে প্রত্যেকটা থেকেই অযত্নে বেড়ে উঠেছে অনেকগুলো করলা চারা। তখন তো খুবই ভালো লাগলো। অনেক আপুদের বাগানেই দেখলাম যে কত বড় বড় গাছ হয়ে গেছে, কিন্তু আমার এবছর ছিল না, তো দেখে খুবই ভালো লাগলো। তাই ভাবলাম যে চারাগুলোকে একটু বড় পটে দিয়ে দিই, যেন এই চারাগুলো একটু দ্রুত বেড়ে ওঠে। কারণ এখন আমরা একেবারে মের শেষে চলে এসেছি, জুন মাসে আশা করা যায় যে ওয়েদারটা আরেকটু ভালো হয়ে যাবে, তখন এই চারাগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে উঠতে পারবে। সেই উদ্দেশ্যেই chicken manure, fish blood and bone সব মিক্স করে দিয়েছি পুরনো মাটির সাথে। আমি এখানে যে কন্টেনারগুলোতে মাটি ছিল সেগুলোর মধ্যেই দিয়েছি, তেমন কোনো নতুন মাটি দেইনি। এবং গাছের চারাগুলোকে আর তেমন মানে মুভমেন্ট না করেই এভাবে পুরোটাই একটু বড় কন্টেনারে দিয়ে দিয়েছি। পাতাগুলো এত হেলদি এবং এত সতেজ, যেহেতু এগুলো বাইরে বেড়ে উঠেছে, এগুলো কিন্তু এই ঠান্ডার মধ্যেও ঠিকই বেঁচে থাকবে, নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম। প্রত্যেকটাকেই আমি অফ ক্যামেরায় এভাবে পুরনো মাটির সাথে খাবার মিশিয়ে chicken manure, fish blood and bone, তারপর এগশেল, যতটুকু পারা যায় সব কিছু দিয়ে মাটিগুলোকে প্রস্তুত করে এভাবে স্টিক দিয়ে এখানেই রেখে দেব। যখন ওয়েদারটা ভালো হতে থাকবে এই গ্লাসের গ্রিন হাউসের ভেতরে কিন্তু এগুলো খুব দ্রুত বেড়ে উঠতে পারবে। আর এখানে যে মিষ্টি কুমড়ার গাছটি দেখা যাচ্ছে, এই গাছটা কিন্তু আমি তেমন কোনো যত্ন করিনি। এখানে আমি কিছু বীজ এভাবেই মানে নষ্ট হয়ে যাবে ভেবে এখানে রেখে গিয়েছিলাম। তো এখন এসে দেখি যে মাশাআল্লাহ বিশাল মিষ্টি কুমড়ার গাছ হয়ে রয়েছে। এখানে স্টিমগুলো এবং মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই ফুল এসে পড়বে। আর এখানে তো এরই মধ্যে ফলও চলে এসেছে। তাই ভাবলাম যে একটু মাথাটাকে একটু ভেঙে দেই, ওয়ান জি কাটিং যেটা বলে। বোঝাই যাচ্ছে পাতাগুলো অনেক বড় বড় হয়েছে। এখন এখানে একটু এক্সট্রা খাবার দেব, যেগুলো দিলে এই গাছগুলো আরও সতেজভাবে বেড়ে উঠতে পারবে। এমনিতেও পাম্পকিন গাছের ক্ষেত্রে যেটা হয়, খুব দ্রুত কিন্তু বেড়ে ওঠে, সবচেয়ে দ্রুত এবং হেলদিভাবে এই গাছগুলো কিন্তু বেড়ে ওঠে। আর এখানে আজকে যে কাজটি করব সেটা হচ্ছে ডাঁটা শাকের বীজ ছিটিয়েছিলাম, এগুলো মাশাআল্লাহ অনেক হেলদিভাবে বেড়ে উঠেছে। এগুলোকে আমি repotting করব, কারণ অনেক ঘনভাবে যখন বেড়ে ওঠে তখন যদি এগুলোকে আলাদা করা না হয় তবে কিন্তু এই গাছগুলো নষ্ট হয়ে যায়। আমি এবছরই প্রথম এই ডাঁটা শাকের বীজ লাগিয়েছি। লাস্ট ইয়ার লাল শাকের বীজ লাগিয়েছিলাম এবং ভেবেছিলাম যে লাল শাকটাই মনে হয় বড় হয়ে সেগুলোই মনে হয় ডাঁটা পরিণত হয়। আসলে দুটো দু গাছ, এটা দুটাই দুই জাতের। এই লাল শাকের বীজ ডাঁটা শাকের বীজ এক না, যদিও একই রকম দেখতে, কিন্তু ডাঁটাটা হয় না। এখানেও লাগিয়েছি মাশাআল্লাহ আমার কচু গাছের সাথে, এখানে খুবই হেলদিভাবে এগুলো লাল শাক বেরিয়েছে। আমার নিজের বাগান থেকে সংগ্রহ করা বীজ এগুলো। আর এগুলো হচ্ছে ডাঁটা। যখন এভাবে খুব ঘন হয়ে বেড়ে ওঠে তখন এই গাছগুলোকে অবশ্যই যদি ভালো পাতা এবং ডাঁটা পেতে চাই তখন অবশ্যই এগুলোকে আলাদা আলাদা করে দিতে হবে। এখানেও তাই, যখন খুব বেশি ঘন থাকে তখন দেখা যায় যে শাকগুলো কিন্তু তেমনভাবে পুষ্টি পায় না এবং নষ্ট হয়ে যায়। অনেক ক্ষেত্রেই সেগুলো একেবারে কুঁকড়ে যেতে শুরু করে। এটা আমার গত বছরের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে বীজগুলো যখন ছিটিয়েছিলাম খুব বেশি ঘন থাকাতে আমি তেমনভাবে লাল শাক হারভেস্ট করতে পারিনি। আর এখনই যদি এগুলোকে আলাদা করা না হয়, যেহেতু গাছগুলো মোটামুটি স্ট্রং হয়ে গেছে, এক্ষেত্রে দেখেই বোঝা যাচ্ছে যে এক একটা গাছে প্রায় চারটা পাঁচটা করে পাতা এবং যে ডাটাটা রয়েছে সেটাও খুব স্ট্রং স্টিমটা, সেজন্যই এগুলোকে তুলে আমি মাটিতে লাগিয়ে দেব। সেই উদ্দেশ্যেই মাটিটাকে কিছুটা প্রস্তুত করে নিচ্ছি। আমাদের এখানে মাটিতে প্রচুর পাথর থাকে, বড় বড় পাথর, সেখান থেকে সবগুলোকে তো আর সরানো সম্ভব হয় না। আর যেহেতু এগুলো পুরো চার থেকে পাঁচ মাস আমি কভার করে রেখেছিলাম বিভিন্ন ফার্টিলাইজার দিয়ে, মাটিটা এমনিতেও উর্বর রয়েছে, তারপরও কিছুটা এক্সট্রা প্ল্যান্ট ফুড দিচ্ছি। এর মধ্যে ফিশ ব্লাড অ্যান্ড বোন রয়েছে, আর একটু ডিমের খোসার যে গুঁড়োটা আমি করেছি সেটা দিয়ে এভাবে মিক্স করে মাটিটাকে প্রস্তুত করে নিচ্ছি। এগুলো যেহেতু এখনও ছোট ছোট চারা, আর আমার যেহেতু অর্গানিকভাবে মাটিটা প্রথম থেকেই প্রস্তুত করা, তাই তেমন কোনো সার, চিকেন ম্যানুর আর তেমন কিছু আমি এখানে দিচ্ছি না। গাছগুলো যখন বড় হতে থাকবে তখন সেখানে আমি আবার এক্সট্রা ফুড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এভাবে ঝুরঝুরা করে নিলে, এভাবে আমি ওখান থেকে কন্টেনার থেকে চারাগুলো তুলে এনেছিলাম, খুবই হেলদি চারাগুলো। এগুলোকে তুলে এনে এভাবে হোল করে যেন শিকড়টা পুরোটাই যেতে পারে, তাতে গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না এবং দ্রুত বেড়ে উঠতে পারবে। তবে আজকে যে ব্যাপারটা হচ্ছে সেটা প্রচণ্ড উইন্ড আমাদের এখানে, সেজন্যই গাছটা একটুতে কিন্তু আর এত স্কিনি এগুলো মনে হয় যে ভেঙে যাবে, কিন্তু তারপরও গাছটা খুবই স্ট্রং দেখে মানে চারাগুলো খুবই স্ট্রং রয়েছে। একে একে আমি এখানে পুরোটাকে যেন আমরা ছোট হোল করে পুরোটা মানে ভেতরে দেওয়ার চেষ্টা না করি, এমনভাবে করতে হবে যেন শিকড়টাও না ভাঙে, আবার পট করে যেন এই ডাঁটাটা ভেঙে না যায়। খুবই সফটলিভাবে এভাবে একে একে এগুলোকে করে দিতে হবে। এখান থেকে আমি পুরোপুরি বেছে বেছে, যেহেতু এখান থেকে করা হয়নি, বেশ কিছুদিন হয়ে গেছে, এখান থেকে কিন্তু এরই মধ্যে পুরোপুরি নষ্ট হওয়া শুরু হয়ে গেছে। পুরোটা খুবই হেলদি চারা ছিল, এখানে অধিকাংশ চারাই কিন্তু অনেক ক্ষেত্রে স্লাগ, আর যেহেতু খুব ঘন হয়ে থাকলে স্লাগের উপদ্রবটা বেড়ে যায় এবং সেখানে তাদের যে একটা মানে লালা রয়েছে সেটা আমাদের অনেক ক্ষেত্রে অনেক গাছের ক্ষতি করে ফেলে এবং গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। অফ ক্যামেরায় এভাবে একে একে সবগুলো গাছ লাগিয়ে দিয়েছি, মোটামুটি আরও লাগিয়ে দেব একে একে। তবে আপনাদের সাথে শেয়ার করার জন্য এটা দিচ্ছি। এবং বাতাস যেহেতু রয়েছে এখানে এক একটার মধ্যে স্টিক দিয়ে দিয়েছি যেন একটুতেই হেলে না যায়। আর আজকের রাতটা যদি এগুলো টিকে যায় তবে কিন্তু কালকে থেকে এগুলো স্ট্রংলি বেড়ে উঠতে পারবে।
এখানে প্রত্যেকটার মধ্যেই কিন্তু আমি ছোট ছোট স্টিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। প্রচণ্ড বাতাস রয়েছে, মাশাআল্লাহ অনেক হেলদি, আশা করা যায় যে এগুলো টিকে যাবে ইনশাল্লাহ। এবছর আমার বাগানে ডাঁটা শাক মানে লাগাতে পারবো, এটাই আমার জন্য সবচেয়ে বড় ব্যাপার। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ডাঁটা শাক লাগাতে চান অবশ্যই ডাঁটার বীজ, লাল শাকের বীজ এখনই ছিটিয়ে দেবেন, না হলে কিন্তু তেমনভাবে আসলে অনেকটাই দেরি হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।